প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্নটি এনেছি সেই প্রশ্নটি হলো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টার মেজর, মাইনর ও এমডিসির জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হলো, সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আমার এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো এবং অন্য কোনো প্রশ্নের উত্তর দরকার পড়লে আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের প্রশ্ন, সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উত্তর দেখো, খ্রিস্টীয় পঞ্চম শতকে উত্তর ইউরোপ থেকে নেমে আসা বর্বর জাতিগুলির আক্রমণে চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটে এবং তার প্রতিক্রিয়ায় মহাদেশের পশ্চিমাঞ্চলে যে বিপর্যয়, অস্থিরতা ও অনিশ্চয়তা সৃষ্টি হয়েছিল তা আর্থসামাজিক ও রাজনৈতিক পরিবর্তন অনিবার্য করে দেয়। ইউরোপের বিস্তীর্ণ এলাকার মানুষ জীবন ও জীবিকা রক্ষার জন্য আঞ্চলিক ভূস্বামীদের শরণাপন্ন হয় নিঃশর্তে। এভাবেই গড়ে ওঠে রাজশক্তির সমান্তরাল এক শাসন ব্যবস্থা, যা সামন্ততন্ত্র নামে পরিচিত। এর বৈশিষ্ট্যগুলো হলো, এক নম্বর, সামন্ত সমাজ ভীষণভাবে শ্রেণীবিভক্ত, যার উপরে ছিল রাজা, তারপরেই ছিল ভ্যাসলরা এবং তাদের নিচে বিভিন্ন স্তরে নাইটরা। একেবারে নিচের সারিতে ছিল সার্ফ বা ভূমিদাস এবং কৃষকরা, যারা প্রত্যক্ষভাবে উৎপাদন করত। সর্বস্তরে নাইটই যোগ্যতার গুণে সামাজিক সিঁড়ি বেয়ে সামন্ত ব্যবস্থায় একেবারে চূড়ায় পৌঁছে যেতে পারত। রাজাও ছিল তত্ত্বগতভাবে একজন নাইট। দ্বিতীয় পয়েন্ট, সামন্ততান্ত্রিক ব্যবস্থায় সামন্তরা স্থানীয় ক্ষেত্রে রাজনৈতিক ক্ষমতা অধিকার করে এবং শাসনতান্ত্রিক ক্ষেত্রে রাজতন্ত্র সামন্ততন্ত্রের উপরে সামরিকভাবে নির্ভরশীল হয়ে পড়ে। এরই ফলে কেন্দ্রীয় রাজশক্তির পরিবর্তে একটি স্থানীয় আধিপত্যের ধারণা গড়ে ওঠে, যদিও তত্ত্বগতভাবে রাজতন্ত্র চূড়ান্ত ক্ষমতা ভোগ করত। তিন নম্বর পয়েন্ট, একজন ভ্যাসাল তার প্রভুর প্রতি দায়বদ্ধ থাকতেন এবং তার অধীনস্থ নাইটরাও তার প্রতি দায়বদ্ধ থাকতেন। কিন্তু তার মানে এই নয় যে সর্বক্ষেত্রে ভ্যাসালের অধীনস্থ একজন নাইট ভ্যাসালের প্রভুকে প্রভু হিসেবে স্বীকার করত। প্রভুর প্রতি একজন নাইটের দায়বদ্ধতা ছিল। প্রভুর সামরিক প্রয়োজন একজন নাইটকে মেটাতে হতো। চার নম্বর পয়েন্ট, সামন্ততান্ত্রিক ব্যবস্থায় সামাজিক শ্রেণীগুলি দুটি স্তরে বিভক্ত ছিল, প্রভু এবং পোষ্য। প্রভু তার সম্পত্তির কিছু অংশ পোষ্যদের দান করতেন। এই দানকে বলা হতো ফিয়েক। একজন পোষ্য মারা গেলে তার অধীনস্থ সম্পত্তি সাধারণত তার পুত্র পেতেন। এক্ষেত্রে অবশ্য প্রভুর অনুমতি নিতে হতো। পাঁচ নম্বর পয়েন্ট, সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থার শীর্ষে অভিজাত শ্রেণীর পাশাপাশি ক্রমশ যাজক শ্রেণীও তার স্থান করে নেয়। ভূস্বামী শ্রেণীর সাথে সাথে ক্রমশ চার্চ ও তার যাজকরা ও সামন্ততান্ত্রিক স্তরবিন্যাসের অন্তর্ভুক্ত হয়ে ওঠে। চার্চগুলি তাদের জমি পেয়েছিল মূলত সামন্ততন্ত্রের দানের দ্বারা। এইসব জমিতে সামন্ততান্ত্রিক শাসন বজায় রাখার দায়িত্ব পালন করতেন যাজকরা।
ছ নম্বর পয়েন্ট, কার্ল মার্কস সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে গিয়ে একে একটি অর্থনৈতিক ব্যবস্থা বলেছেন, যেখানে ভূস্বামীর অধীনে শ্রমজীবী মানুষ কৃষিজাত ও হস্তশিল্পজাত পণ্যের উৎপাদন বজায় রাখত। মরিস ডব আবার বলেছেন, সামন্ততন্ত্র ছিল এমন একটি উৎপাদন ব্যবস্থা যা ছিল প্রয়োজন অনুসারে সীমাবদ্ধ ও ব্যক্তিকেন্দ্রিক, বাধ্যতামূলক সেবা ও শ্রম ছিল এর মূল বৈশিষ্ট্য। সাত নম্বর পয়েন্ট, সামন্ততন্ত্রের পূর্ণ বিকাশের অধ্যায়ে সামন্ততন্ত্রের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, পারস্পরিক হানাহানির কিছু উপাদান সক্রিয় হয়ে ওঠে। প্রবল পরাক্রান্ত প্রতিবেশী লর্ডের আগ্রাসন থেকে আত্মরক্ষার জন্য দেশের সার্বভৌম শক্তি বা ঊর্ধ্বতম প্রভুর শরণাপন্ন হতে দেখা যেত দুর্বলতর সামন্তপ্রভুদের। লাস্ট পয়েন্ট, পশ্চিম ইউরোপের রাজনৈতিক কাঠামোর অন্যতম বৈশিষ্ট্য ছিল পেগাস বা প্রশাসনিক বিভাগের ভারপ্রাপ্ত পদাধিকারী কাউন্টদের বংশানুক্রমিক পদাধিকার অর্জন এবং ক্রমে সামন্তপ্রভুর মর্যাদা অর্জন। এরকমই একটা পরিস্থিতিতে রাজতান্ত্রিক শাসন কাঠামো অকার্যকরী হয়ে যায়।